আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ধামাকাদার মার্শাল লোন কালেকশন দেন, খুবই সুন্দর মার্শাল লাক্সারিয়াস কটন কালেকশন দেন, খুবই সুন্দর। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিই। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন। জানবেন সরাসরি অঞ্চল বলেন অর্ডার করতে। প্যানেলের কাজটা দেখাই দাও, প্যানেলের একটু কাজটা দেখাই দাও। একদম ডিজিটালের উপর করা, ডিজিটালের উপর করা দেখেন, খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালেকশন দেখেন, মাথা নষ্ট ডিজাইন। সামনে সাইড, এই দেখেন পিছন সাইড দেখেন, এই দেখেন পিছন সাইড। যদি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চালিয়ে অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ধামাকাদার কালেকশন, ধামাকাদার কালেকশন দেখেন। এই দেখেন আমার প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড় দেখেন, খুবই সুন্দর ডিজাইন। আর এই দেখেন ওনারা কিন্তু বাইরে কাজ করা আছে, ওনারা বিশাল বড় বাইরে কাজ করা আছে, ওনারা বিশাল বড় বাইরে কাজ করা আছে, খুবই সুন্দর চমৎকার ডিজাইন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে আমরা মাল পাঠিয়ে দিয়ে দেন। মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন। এই দেখেন প্রচুর ডিজাইন এবং কালার কিন্তু আছে আমাদের কাছে। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করুন। সবগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর করা। এবং নিচের প্যানেলের কাছে দেখা দাও একটু সুন্দর করে ক্যামেরা ধরো রাতুল, চমৎকার ডিজাইন দেখেন, খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। জানবেন সরাসরি দশ কাস্টমার বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন ব্যাক সাইড দেখেন, অসম্ভব সুন্দর, হাতের কাপড়টা কিন্তু আলাদা থাকবে, হাতের কাপড়টা কিন্তু আলাদা থাকবে দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনারা দেখেন, ওনারা কিন্তু অসম্ভব সুন্দর দেখেন, ওনারা কিন্তু অসম্ভব সুন্দর। যারা নিতে চান যখন স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর ডিজাইন। আর একটা ডিজাইন দেখা দিচ্ছি দেখেন, মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ ডিজাইন অসম্ভব সুন্দর দেখেন, অসম্ভব সুন্দর ডিজাইন। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর দেখেন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন, এই দেখেন ব্যাক সাইডে দেখেন, অসম্ভব সুন্দর দেখেন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন দেখেন। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় হবে পুরো 2.5 গজ এবং মদিনা পয়েন্ট করার। এই যে ওনারা দেখেন ভিউয়ার্স, এই ডিজাইনগুলো যদি যাদের ভালো লাগে থাকে মার্শাল লর সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসপি মাল পাঠিয়ে থাকি। নিচে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন, চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর আরেকটা কালার দেখেন, যারা নেবেন সরাসরি মাধ্যমে চলে আসবেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর, এই দেখেন মাশাআল্লাহ ডিজাইন অসম্ভব সুন্দর। ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। যাদের ভালো লাগবে সরাসরি মাধ্যমে চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন ভিউয়ার্স, এই দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে কিন্তু মাল পাঠিয়ে দেখেন, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আর একটা ডিজাইন অসম্ভব সুন্দর দেখেন, ডিজিটাল প্রিন্টের মার্শাল ল দেখেন, খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন চমৎকার। নিচে প্যানেলের কাজগুলো দেখা দিও। যারা আপনারা নেবেন সরাসরি অঞ্চল বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। ধামাকাদার কালেকশন দেখেন, ধামাকাদার কালেকশন চমৎকার। সেটা ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে খুবই সুন্দর, ফ্রি সাইজ, ফ্রি সাইজ দেখেন, এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ওনারা দেখেন, খুবই সুন্দর। যদি ভালো লাগে যত স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। ভিউয়ার্স, যারা অল্প পুঁজিতে স্বল্প ব্যবসা চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনে অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, আর যদি দোকানে আসেন স্ক্রিনশট নিয়ে আসবেন, দোকানে আসলে স্ক্রিনশট নিয়ে আসবেন। খুবই সুন্দর। যারা অল্প মাল নেবেন তারাও স্ক্রিনশট নিয়ে আসবেন, কারণ আমরা কিন্তু খুব বেশি খুলে দেখাতে পারি না, খুব বেশি কিন্তু আমরা খুলে দেখাতে পারি না। নিচে প্যানেলের কাজটা দেখাই দেবো, প্যানেলের কাজ কিন্তু অসম্ভব সুন্দর। যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন ভিউয়ার্স, মাশাআল্লাহ। দেখেন মার্শাল ল কালেকশন, দেখেন মার্শাল ল দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। দেখেন নিচে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন প্যান্টের কাপড়টা খুবই সুন্দর প্যান্টের কাপড়। আর এই দেখেন ওনারা দেখেন মা অসম্ভব সুন্দর দেখেন। জানতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসি পর্যন্ত মাল পাঠাতে দেখেন। হলদে পাখি ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, মাশাআল্লাহ দেখেন অসম্ভব সুন্দর দেখেন। নিচে যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন দেখেন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর। নিচে যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন, চাইলেই অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যা নেবেন সরাসরি দোকান চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতেন। ভিউয়ার্স, এটাই সর্বশেষ ডিজাইন। এই মুহূর্তে কিন্তু আর কোনো আমরা ডিজাইন দেখাবো না, এটাই সর্বশেষ ডিজাইন। যাদের ভালো লাগবে যতটুকু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর এরকম ধামাকাদার ধামাকাদার সব কালেকশন দেখার জন্য সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন, এই দেখেন ডিজাইন খুবই সুন্দর চমৎকার কালেকশন দেখেন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ওনা দেখেন খুবই সুন্দর চমৎকার। ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন।